Hello everyone, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। বাজারে এখন আমলকি পাওয়া যাচ্ছে, তাই আমলকি দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। আমলকি হলো ভিটামিন সি সমৃদ্ধ, এটা সর্দি কাশিতেও খুবই উপকারী। তাই রেসিপিটা শুরু করার জন্য আমলকি নিয়ে নিয়েছি। এরপর আমলকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, এতে আচারটা খুব ভালো হয়। এরপর দেখুন বন্ধুরা, আমি একটা গেটার নিয়ে নিয়েছি। এরপর গেটারের সাহায্যে আমি এইভাবে আমলকিগুলোকে কুড়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যেরকম গেটার থাকবে সেইভাবে করে নেবেন। এরপর বন্ধুরা আমি সব আমলকিগুলো এইভাবে কুড়ে নেব। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তেলটা গরম হয়ে গেলে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর গ্রেট করে রাখা যে আমলকিটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমলকির বীজটা আমি বাদ দিয়ে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে আমলকিটা অনেকটা নরম হয়ে গেছে। এখানে একটা কথা বলে রাখি, এখানে ঢাকা দিয়ে একদমই করবেন না। আমলকিটা এইভাবে নাড়াচাড়া করতে করতে মজিয়ে নিতে হবে। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করতে হবে। এরপর গুড়টাকে আমি গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আপনারা এখানে মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। এরপর দেখুন নাড়াচাড়া করতে করতে গুড়টা গলে যাবে। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি প্রথমে গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা ধনে। এরপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। এরপর মশলাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দেখুন মশলাগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে মশলাগুলোকে নিয়ে গুঁড়ো করে নেব। এরপর ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এরপর মশলাটা আমলকির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম কাসুন্দি, এতে খেতে কিন্তু খুব ভালো লাগে। যেহেতু এর আগে আমি নুন দিয়েছিলাম, তাই সামান্য পরিমাণ বিট নুন দিলাম। চাইলে আপনারা পুরোটাও বিট নুন দিয়ে করতে পারেন। দেখুন বন্ধুরা, আমলকির আচারটা ঠিক এই রকম হবে। বন্ধুরা, এইভাবে আমলকির আচার আপনারা ট্রাই করবেন। আশা করি যারা আমলকি খুব পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল। Till then, take care, bye bye.